গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি। এই সংক্রান্তির দিন আমরা মেয়েরা সবাই প্রায় ইতুর পূজার ব্রত পালন করে থাকি। তো তেমনই আজকেও আমার বাপের বাড়িতে ইতু পূজার ব্রত পালনের জন্য আমার বৌদি সব জোগাড় শুরু করেছে। তো আমি যাওয়ার পর এই নবান্নটা আমরা তৈরি করছিলাম। তো নবান্ন তৈরি করতে প্রথমে ন রকমের ফল কুচো এখানে দিতে হয়। তো চলো তোমাদের দেখাই আমরা এখানে ন রকমের ফল কি কি দিয়েছি। প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ পেয়ারা কুচো দেয়া হয়েছে। তারপরে আঙুর কুচো কুচো করে কেটে এর মধ্যে আঙুর কুচো দেয়া হয়েছে। তো চলো নরকম ফল তোমরা দেখতে থাকো কি কি দিয়ে আমরা এই নবান্নটা বানাই। আঙুর কুচোর পর আমরা এখানে খেজুর কুচো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। খেজুর কুচোর পর এখানে কলা কুচো কুচো করে কেটে আমরা এখানে দিয়ে দিলাম। তো কলা কুচো দেওয়ার পর আমরা এখানে আম সত্ত্ব টুকরো টুকরো করে কেটে এখানে আম সত্ত্বটাও দিয়ে দিলাম। এরপর এখানে কমলা লেবুকে কুচো কুচো করে টুকরো করে নিয়ে কমলা লেবুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমরা এর মধ্যে শাঁকালু কুচো করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিলাম শসা টুকরো করে কেটে নিয়ে শসাটাও এর মধ্যে আমরা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমরা কুচো কুচো করে আপেল কুচো দিয়ে দিলাম। এরপর এতে নতুন গুড়, যেটাকে আমাদের এখানে পাটালি বলে, তো ওই নতুন গুড়ের পাটালি এর মধ্যে দিয়ে দেয়া হলো কুচো কুচো করে গুঁড়িয়ে নিয়ে।
এরপর আমরা এর মধ্যে একটা গোটা সন্দেশকে দিয়ে দিলাম। দেওয়ার পর এতে জল, গঙ্গার জল অ্যাড করা হলো আর দুধ অ্যাড করা হয়েছে। তো চলো, এর মধ্যে আরও কিছু অ্যাড করা হয়েছিল যেটা আর ভিডিও করা হয়নি, সেটা হলো আদা কুচো আর গোবিন্দভোগ চাল। তো এই আমাদের ইতু ঠাকুর। তো রোদটা সেরকম পায়নি বলে খুব একটা গাছ বেরোয়নি। এই ফুলগুলো আমরা আমার বৌদি পিকু এগিয়ে দিল পুজোর দিকে। এই যে আমাদের জোগাড়, ওই থালা চাপা দেওয়া, এটা হচ্ছে পায়েস, পিকু নতুন গুড়ের পায়েস করেছে। এই যে পুরোহিত মশাই পুজো করছে, পুরোহিত মশাই হলো আমার দাদা, ওই পুজো করে দিচ্ছে। এখন ইতু ঠাকুরের পুজো চলছে। এই দেখো আমার বাপের বাড়ির ঠাকুর ঘরে কি কি ঠাকুরের ফটো বা মূর্তি আছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপরে পুজো পূজা অর্চনা চলছে। ইতু পুজো, ইতু ঠাকুরের ব্রত কথা শুনলাম আমরা, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দাদা পুজো শেষে ঠাকুরকে ভালো করে ধূপ দেখিয়ে পুজো করে নিল। এরপর সারাদিনে আজকে আমাদের খিচুড়ি, পায়েস এইসবই ভোগ খাওয়া হয়। তো চলো, এই ঠাকুরের নিয়ম হচ্ছে সূর্য ডোবার আগে এই ঠাকুরকে জলে দিতে হয়। তো যার জন্য আমার বৌদি এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য পুকুরে, বাড়ির সামনেই পুকুরে এই ঠাকুরের ঘট বিসর্জন হয়। চলো আমরা যাচ্ছি বিসর্জন করে, দরজা খুলেই বেরোনো হলো ঠাকুর বিসর্জনের জন্য। এই যে আমরা পুকুরের কাছে এসেই গেছি। ও খুব বক বক করতে করতে যাচ্ছে ঠাকুর বিসর্জন করতে। প্রথমে আমরা পুকুরে কোথা দিয়ে নামবো সেই ঘাটটা খুঁজে পাচ্ছিলাম না, ঘাটটা বন্ধ হয়ে গেছে। তারপরে ওই সামনের ফাঁকটা দিয়ে বসে বসে গলে গলে নেমে পড়লো। এই যে আমার জ্যাম্মাও জ্যাম্মার ঠাকুরটা নিয়ে এসছে পিকুকে বিসর্জন করে দেবার জন্য। এই যে পিকু নেমেছে জলের মধ্যে, পুরো এই শীতকালেও চান করে গেল এই ঠান্ডা জলে। পুকুরে প্রচুর এই পানা হয়েছে, যার জন্য একটু হাতে করে সরিয়ে দিয়ে তারপরে এইবারও নামছে, নেবে এবার আস্তে আস্তে এক এক করে সব ঠাকুরগুলো বিসর্জন করবে। এই যে আমাদের ঠাকুরটা বিসর্জনের জন্য পিকু নিয়েছে।
এই ঘট বিসর্জন করে দিয়ে এই ঘটে করেই একটু জল এনে 8 দিন রেখে দিতে হয় বাড়ির তুলসী মণ্ডপে। গোটা ঘরে এই জল একটু ছিটে দিয়ে এই গোটা এই ঘট শুদ্ধ, এই সরা শুদ্ধ ঘরটি 8 দিন তুলসী মণ্ডপে রেখে দিতে হয়। আরও পিকুর আমাদের বিসর্জন করছে ঠাকুরের। আরও অনেকগুলো ঠাকুর পিকু বিসর্জন করেছে, বাট সেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মানে আমি খুব টেনশানে ছিলাম এইভাবেও নেমেছে, উঠবে কি করে আর এতটা জলে। তো চলো আজকের এই ব্লগটি কেমন লাগলো, যদি ভালো লাগে।